বন্ধুরা, আজকের এই সত্যিকারের গল্পটি পাঠিয়েছে বাংলাদেশের মধুপুর থেকে মাসুম আহমেদ, আর এই ভৌতিক ঘটনাটি ঘটেছে তার নিজের সাথে।
আমি শহরে পড়াশোনা করি, কিন্তু আমার বাবা হঠাৎ করে অসুস্থ হন, তাই আমাকে পড়াশোনা বাদ দিয়ে গ্রামে ফিরে যেতে হয়। আমার বাবা একজন জেলে, তাই আমিও গ্রামে আসার পর প্রতি রাতে মাছ ধরতে যাই, আবার খুব তাড়াতাড়ি ফিরে আসি।
সেরকমই এক পূর্ণিমার রাতে নৌকা নিয়ে নদীর কিছুটা মাঝখানে যাই। হঠাৎ করে একটা নারীর কণ্ঠস্বর শুনতে পাই। সেই মেয়েটি বলছে,
ও মাঝি, মাঝি, একটু থামো, আমি ওপারে যাব।
আমি দেখতে পেলাম একটা পুরনো ফেরি আমার দিকে এগিয়ে আসছে। আমি আরও দেখলাম ফেরিটি চলছে ঠিকই, কিন্তু তাতে কোনো বৈঠা নেই, মাঝির আসনে কেউ নেই, আর কোনো যাত্রীও চোখে পড়ল না। তখন সেই নারীটি আমার দিকে উদ্দেশ্য করে বলল,
এত সাহস তোর, একা একা মাঝ রাতে এখানে? তুইও কি পার হতে চাস?
গাড়ি করে আমার নৌকো বিপরীত দিকে ঘুরিয়ে চালাতে শুরু করলাম। আমি শুনতে পেলাম সেই ফেরি থেকে ভেসে আসছে বহু মানুষের হাসির শব্দ। আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে নৌকো চালাতে লাগলাম, কিন্তু আমার মনে হলো নৌকোটা সেইখান থেকে নড়ছে না। কোনো এক অদৃশ্য শক্তি আমার নৌকোটা আটকে রেখে। নদীর পানি হঠাৎ করে কালো হতে লাগল, বাতাস ভারী হতে লাগল। এবার আমি শুনতে পেলাম ফেরি থেকে বহু মানুষের আত্মনাদ। তারা যেন আমার নাম ধরে ডাকছে আর বলছে। এরপর আমি সবার উদ্দেশ্য বলি, তোমরা ওপারে যেতে চাও, তাই তো? তোমরা মুক্তি চাও, তোমরা ওই আলোটা অনুসরণ করো। সেই ফেরিটি কোনো শব্দ না করে আলোটির দিকে যেতে লাগল।